স্ট্রেঞ্জার গার্ল, আমি আইসক্রিম খাবো।
একটু পরেই যাবো। হ্যাঁ, পাক্কা পাক্কা যাবো আমরা।
আমি নিজে গিয়েই আইসক্রিম নিয়ে আসবো। ওয়াও, কত আইসক্রিম!
আচ্ছা, তুমি আইসক্রিম খাবে?
হ্যাঁ।
তুমি আমার সঙ্গে ওখানে চলো, তোমাকে আমি ফ্রিজ থেকে ভালো আইসক্রিম খাওয়াবো।
অর্জুন, অর্জুন, অর্জুন,
মা!
অর্জুন, অর্জুন, অর্জুন দাদা, তুমি কোথায় চলে গিয়েছিলে? তোমার জন্য আমরা কত চিন্তা করছিলাম জানো?
অর্জুনের অপরাধী ও। ইন্সপেক্টর, নিয়ে যান ওকে।
না না, তোমরা স্ট্রেঞ্জার গার্লকে কোথাও নিয়ে যেও না, ও কিচ্ছু করেনি, শোনো আমার কথা।
বাবা, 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 তুমি এখানে?
এবার এখান থেকে আমরা বাড়ি যাব, সবাইকে জানিয়ে দেব যে অর্জুনের আসল অনু তুই।
তুমি ওই মেয়েটাকে ছাড়ানোর জন্য বাবা জীবনকে পাঠিয়েছো?
মা, মিছরি নির্দোষ।
কল্পনা, মায়ের মুখে মুখে কথা বলো না। তুমি খুব ভালো করে জানোই যে ব্রজর শরীরটা এখন ভালো নেই। বৃথা তুমি ওনাকে ব্যস্ত করে তুললে।
বাবা, আঙ্কেল একদম ঠিক আছে। আর মায়ের সাহায্য চাওয়ার আগেই উনি বৌদিকে ছাড়ানোর জন্য রেডি হয়ে গেছিলেন, তাই এতে কারোর ভুল নেই, না তো মায়ের আর না।
কিন্তু আমি ওকে আপন করে নেব না। ও এ বাড়িতে পা রাখতে পারবে না।
বৌদি, আপনার বৌমাকে এনেছি।
বাবা জীবন,
মিছরি।
বৌদি।
ভগবান ভালো করুন, কত কষ্ট করে ওকে বাড়ি থেকে তাড়ালাম, একদিনও জেলে থাকলো না, ফিরে চলে এলো আবার।
আর সঙ্গেই বুড়োটাকেও টেনে এনেছে। এবার ও যদি আমার মুখোশটা খুলে দেয় তাহলে তো আমি শেষ।
আপনার রাগের যুক্তি আছে মা, কিন্তু আমার একে ওখান থেকে ছাড়িয়ে আনারও যুক্তি আছে। যে সত্যিটা আমি আপনাদের সকলকে বলতে চাই।
আমরা সত্যি শুনতে চাই না।
জামাই বাবা, ব্রজ, কোন সত্যি যার জন্য এক অপরাধীকে তোমাকে বাড়িতে নিয়ে আসতে হলো?
প্রতাপ দাদা, অপরাধী এ নয়, এই বাড়ির আসল অপরাধী আর দোষী এ।
বাবা, মিছরি, তুই আমার বাবাকেও আমার বিরুদ্ধে দাঁড় করিয়েছিস? হ্যাঁ ঠাম্মি, ও আমি।
বাবা জীবন, তুমি আমাদের অনুরূপ চিৎকার করছো, তাও এই সামান্য মেয়েটার জন্য?
মা, এরকম ভাবে কথা বলবেন না, যেন এমনটা না হয় যে পরবর্তীকালে এই কথাই আপনার মনকে ক্ষতবিক্ষত করবে।
কারণ মিশ্রি হচ্ছে।
না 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 না,
আরে কি করছিস কি?
কেউ আমার অনুকে কিচ্ছু বলবে না, না হলে নিজের গায়ে আগুন দিয়ে দেবো আমি।
অর্জুন, অর্জুন, কি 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 করছিস তুই বাবা?
অর্জুন,
বাবা, এসব কি পাগলামি করছো তুমি? আরে
কেউ এক পাও এগোবে না, আমি বলে দিলাম। তোমরা অনুকে কিচ্ছু বলবে না কিন্তু।
অর্জুন, যে কোনো সময় আগুন ধরে যেতে পারে, নিচে রাখো এটা।
ও ওভাবে হাতে ধরতে নেই বাবা, ফেলো ফেলো, নিচে ফেলো।
অর্জুন দাদু ভাই, অর্জুন দেখ, ছোটরা বড়দের কথা শোনে তো। ফেলে দে ওটা, ফেলে দে দাদু ভাই।
ফেলে দাও বাবা, প্লিজ ফেলে দাও।
না,
হ্যাঁ
তোমার আর আমার অনেক ভালো ভালো গেম খেলা বাকি আছে, তাই না দাদা? এসব রাখো, তোমার লেগে যাবে দাদা।
আমি কোনো গেম খেলতে চাই না। আগে তোমরা প্রমিস করো যে কেউ অনুকে কিছু বলবে না আর ওকে আমার থেকে দূরে নিয়ে যাবে না। প্রমিস করো প্লিজ।
না না, আমরা কেউ বলবো না, প্রমিস
প্রমিস করছি।
কেউ বলবে না।
এই আঙ্কেল প্রমিস করেনি, আঙ্কেল তুমিও প্রমিস করো, প্রমিস করো আঙ্কেল, না হলে কিন্তু ভালো হবে না, আমি বলে দিচ্ছি।
বাবা করে দাও না বাবা, প্লিজ।
বাবা জীবন, বাবা জীবন।
ঠিক আছে অর্জুন, প্রমিস করছি।
প্রমিস ঠিক তো?
প্রমিস।
ইয়ে ইয়ে, এবার আমি আর অনু সব সময় একসাথে থাকবো। আগুন লেগেছে, আগুন লেগেছে,
দেবী মা,
প্লিজ বাঁচাও, কেউ বাঁচাও আমাকে, প্লিজ হেল্প,
আপনি চিন্তা করবেন না অর্জুন, আপনার অনু আপনার কিচ্ছু হতে দেবে না।
please help me please.
পাশে থেকো মা।
মিশ্রি সাবধানে।
Heroine,
Stranger girl, stranger girl, তুমি এসেছো?
আমি এসে গেছি না অর্জুন? হ্যাঁ, এখন আপনার আর কিচ্ছু হবে না,
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভয় করছে, সত্যি বলছি আমি।
ভয় পাওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, এখন আমরা এই সার্কেলের বাইরে লাফ দেব।
এই না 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 না,
অর্জুন, আমরা যদি বেশিক্ষণ দাঁড়াই তাহলে ধোঁয়ার জন্য আপনার শরীর খারাপ করবে।
না না না, প্লিজ না।
অর্জুন, আপনার মনে আছে আমরা ছোটবেলায় লাফান দড়ি খেলতাম?
কিন্তু সেটা তো আমি অনুর সঙ্গে করতাম।
এই এক মুহূর্তের জন্য মেনে নিন যে আমি আপনার অনু। ঠিক আছে অর্জুন? সেই সময় দড়ি থাকতো, কিন্তু এখন আপনার স্কিপিং পার্টনার আপনার অনু আপনার সঙ্গে আছে। তাহলে কি বলেন পার্টনার, আরো একটা গেম হয়ে যাক?
ইয়েস।
ওকে, চলুন। 1 2 3।
2 3।
সাবাস বাবা, সাবাস। বুঝেছিস বাবা?
স্ট্রেঞ্জার গার্ল আবার আমাকে বাঁচালো। Thank you stranger girl.
Stranger girl ভালো, তাই না?
হ্যাঁ ঠাম্মি প্লিজ, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
মা, সত্যি কথা বলতে আমাকে থামালি কেন? যে তুই কি চাস না যে মা তোকে অনু বলে বুকে জড়িয়ে ধরুক? তোর সম্পূর্ণ অধিকার আছে। আর এই প্রিয়া, ও ওর কাজের শাস্তি পাক, তুই চাস না এটা?
চাই বাবা, আমি সবটাই চাই, কিন্তু তার থেকেও বেশি আমি অর্জুনকে চাই। কিন্তু দুর্ভাগ্য যে উনি এখন মাথা আর মন থেকে 6-7 বছরের বাচ্চা মাত্র। যখন সত্যিটা দিদা বুঝতে চাইছেন না, তাহলে এই পরিস্থিতিতে অর্জুন কি করে বুঝবেন বাবা? আর আপনি দেখলেন তো অর্জুন ওই প্রিয়ার জন্য নিজের গায়ে কিভাবে আগুন দিতে।
তোর ভয়টা বুঝতে পারছি মা, কিন্তু তবুও কেন যেন আমার মনে হচ্ছে যে সত্যিটা বলা উচিত ছিল। আর অনু ভয়ের সামনে সত্যি কি মাথা নত করে?
না বাবা, কিন্তু কিন্তু ভালোবাসার আগে সময় পর্যন্ত থেমে যায়, সত্যিকেও থামতে হবে। কারণ অর্জুন এখন সত্যির সামনাসামনি আসার মতো পরিস্থিতিতে নেই।
মা, কেউ জানে না যে অর্জুন সুস্থ হতে কত সময় লাগবে। তুই কতদিন অপেক্ষা করে থাকবি?
অর্জুন 15 বছর ধরে আমার অপেক্ষা করেছেন, এবার আমার পালা বাবা।
এখন তো মাত্র কিছুদিন কেটেছে, আর অর্জুনের জন্য অপেক্ষা করে আমার যদি আগামী কিছু জীবনও কেটে যায় না, তাহলেও মিছরি মাইন্ড করবে না, তাই না মা? এখন তুমি বাবাকে বোঝাও যেন এত না চিন্তা করে। আমি যথেষ্ট শক্তিশালী।
আমি জানি যে এর সাহস বাঁধের চেয়ে মজবুত, আর এই বাঁধ সারা জীবন সব অসুবিধার সমুদ্রকে আটকেছে। ব্যাস, এবার তুমি এই সমুদ্রকে সামলাও।
বাবা, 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 তুমি দেখলে? তোমার রিকোয়েস্ট তো মাও মেনে নিয়েছে।
ব্যাস, আর আমার কোনো কিছুতে কোনো চিন্তা নেই। আমার মেয়ের সঙ্গে যা কিছু হবে সব ভালোই হবে। জয় দেবী মা।
কি ব্যাপার কল্পনা, আজ তোমায় খুব খুশি দেখাচ্ছে?
হ্যাঁ মা, কারণ আজ বিশেষ একজন আসবে এ বাড়িতে, সেই জন্যে।
এলাচ দেয়া চা? আরে এলাচ দেয়া চা তো দিদি খায়।
আরে তাহলে আমাকে খাওয়া, নিজেই খাচ্ছিস? হ্যাঁ
দিদি,
মাসি,
হ্যাঁ, ভালো থেকো মা।
প্রণাম নেবেন।
আরে ঠাকুমা,
চলো এসো।
কেমন ছিল যাত্রা মাসি?
খুব ভালো, খুব ভালো।
প্রণাম, আশীর্বাদ দিন।
ভালো থাক, ভালো থাক।
আরে ঠাকুমা।
হ্যাঁ অশ্বিন, ভালো থাক বাবা, ভালো থাক।
নমস্কার মাসি।
বড় শাশুড়ি মা, আমারও প্রণাম স্বীকার করুন।
দেখে নাও, মিছরির ফৌজের তোপ চলে এসেছে।
তোমরা সবাই দিদির সাথে কথা বলে নাও, আমি তো আমার দিদির সাথে ঘরে আরাম করে কথা বলবো।
এটা ঠিক বলেছিস, ঠিক।
বড় দিদা, বড় দিদা।
আরে মিছরি, ভালো থাক, স্মৃতি সিঁদুর অক্ষয় হোক, সুখে থাক, আর পৃথিবীতে যত আশীর্বাদ আছে সব তোর জন্য।
আরে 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 মাসি, এক আধটা আশীর্বাদ তো আমাদের অনুর জন্য বাঁচিয়ে রাখো, সবই ওকে দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, যদি দূর থেকে আশীর্বাদটা ছুঁড়ে দিতে তাহলে তো পৌঁছে যেত ওর কাছে।
আরে বাবা, আশীর্বাদ পাওয়ার জন্য নিজের জায়গা থেকে এগিয়ে আসতে হয়, একটু নিচু হতে হয়। তোমাদের মতো অলস মানুষ এত খাটবে কি করে? হ্যাঁ, তাই না মিছরি? ঠিক বলেছি?
হ্যাঁ দিদি, ছাড়ো না এসব। তুমি এটা বলো, তোমার অখণ্ড পাঠ কেমন হলো?
আরে খুব ভালো। আমি বলছি পূর্ণিমা, বাড়িতেও না অখণ্ড পাঠ করালে ভালোই হয়।
হ্যাঁ, হলে তো ভালোই হয়।
দিদি, এটা তো খুব ভালো ভেবেছো তুমি। আমরাও বাড়িতে অখণ্ড পাঠ করাবো, তাই না প্রতাপ?
হ্যাঁ, এটা তো খুবই ভালো কথা মা।
আরে মোহন, দিনেশ, তাড়াতাড়ি মন্দিরটা পরিষ্কার করো।
হ্যাঁ, আর কল্পনা, তুমি ওই জিনিসপত্রের একটা লিস্ট বানিয়ে নাও।
হ্যাঁ, অবশ্যই।
আর ভালো করে দেখে নিও মাসি, যে কিছু যেন বাদ না যায়।
জয় শ্রীরাম। বড় ঠাম্মি, ইয়ে বড় ঠাম্মি।
ওলে আমার চোনা, আমার চোনা ছেলে।
এবার তুমি তাড়াতাড়ি আমাকে আমার গিফটটা দাও।
তুই পাবি আশীর্বাদ। আর এই যে
ইয়ে
যা ইচ্ছে খেয়ে নে।
ইয়ে, এবার আমি এটা দিয়ে অনেক চকলেট কিনবো। বড় ঠাম্মি, তুমি আমাকে রামায়ণের গল্প শোনাবে?
হ্যাঁ, রামায়ণের কাহিনী বাবা, রামায়ণের। আর আমরা না, আমরা একটা নাটকও করব।
নাটক করব আমরা? আর আমি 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 রামের অভিনয় করব। আমার কাছে তীর ধনুকও আছে, দেখো প্লিজ।
যেটা তুমি সঠিক মানুষের উপর প্রয়োগ করেছো।
আচ্ছা, আমরা আমাদের রামকে তো পেয়ে গেলাম। হ্যাঁ,
যদি অর্জুন দাদা রাম হয় তাহলে আমি লক্ষণ।
আর আমি কৌশল্যা।
আর মা দশরথ।
আর যশোদা তারকা।
হ্যাঁ,
বড় শাশুড়ি মা, তুমি একদম পারফেক্ট কাস্টিং করেছো।
যশোদা এমনিতেই তো বাড়িতে মেকআপ চড়িয়ে রাখে, তাই এটা পারফেক্ট। আরে
আর বাবলু না কুম্ভকর্ণ হবে, সারাক্ষণ খালি খাওয়া আর ঘুমোনো।
হ্যাঁ, এই রোলটা আমার জন্য পারফেক্ট।
মাসি, আপনার রামের জন্য সীতাকে তো বেছে নিন।
সীতা।
কল্পনা, আমাদের রাম তো আগে থেকেই সীতা বেছে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর থেকে ভালো সীতা তো দ্বিতীয় কেউ হতেই পারবে না।
হ্যালো মাসি, আমি তোমার প্রিয় অনু বলছি। তুমি অর্জুনের ওষুধটা ডাইনিং টেবিলে রেখে দেবে গো?
এভাবে খোলা জায়গায় ওষুধ রেখে দেবো নাকি? অনু আসা অবধি অপেক্ষা করি। অনু,
প্রিয়া ওনার আওয়াজ শুনে চলে এলে আমার প্ল্যান তো ফেল হয়ে যাবে। পিসি, আপনি এখানে কি করছেন?
হ্যাঁ,
আসুন কস্টিউম দেখবেন, আসুন কস্টিউম দেখুন না পিসি।
আরে
আরে বাহ, জামা কাপড় এসে গেছে।
অ্যাটলিস্ট প্রিয়ার ওষুধটা আমি পেয়ে গেছি। Thank you মা।